আপনার হলো সতেরো বছর ধরে জামাত শিবিরের থাকার জায়গা ছিল না।
কোথাও ছিল না, লুঙ্গির তলেই ছিল ওরা।
আমি বলি, আমাদের আমাদের একটা ম্যাচ আমরা সতেরো বছর ধরে জামাত শিবিরকে দিয়ে রাখছি, সতেরো বছর। এবং এর কারণে আমার আব্বাকে র্যাব এগারো, না না র্যাব এগারো না, বগুড়াতে র্যাব কত আছে, র্যাব বারো, সেই র্যাব বারো আমার বাবাকে নিয়ে যেয়ে মানে অত্যাচারও করে, ঠিক আছে। তারা যে আমাকে গালি দেয়, ঠিক আছে, এই বাংলাদেশে কোনো বাপের বেটা আছে যে শিবিরকে একটা ম্যাচ ভাড়া দেবে? এবং শিবির পরিচয় থাকছে তারা সেখানে, আমরা তাদেরকে শিবির পরিচয় সেখানে রাখছিলাম, কেউ পারবে না তাদের, তারা যেন এটা মনে রাখে শুধু। তাদের এখন হয়তো বা তাদের রাজনৈতিক কারণে সমালোচনা করি, রাজনীতি করি, কিন্তু যখন তাদের বিপদের দিন ছিল সেদিন কিন্তু তাদের পাশেই ছিলাম আমরা।
মনে রাখবে না তো। ভাই, মোবাইলটা ঢুকাই দিয়েন না, একটু পিছিয়ে রাখেন।
আমি কিন্তু সেদিন বলছিলাম জামাত শিবির একটা বরকতময় দল। সেদিন যদি জানতাম এভাবে গালি দেন তাহলে কিন্তু এটা বলতাম না, ঠিক আছে। কিন্তু আপনাদের বিপদের সময় আপনাদের সাথে বেইমানি করিনি, রাজনীতি করছি। রাজনীতিতে জাতীয়তাবাদী দল আমাদের একটা বন্ধু, আমরা যুগপৎ আন্দোলন একসাথে করছি। সুতরাং প্রতিপক্ষ প্রতিপক্ষের সমালোচনা করবে, না হলে দেশের মানুষ ঠকবে। যদি জামাত বিএনপির ভুল না ধরে, বিএনপি জামাতের ভুল না ধরে, দুটো যদি এক হয়ে যায় সরকার বানায়, তাহলে দেশের মানুষ মহা ঠকা ঠকবে, ইচ্ছা মতো লুটপাট হবে, ভাগ বাটোয়ার হবে। এটা হওয়া উচিত না। এখানে একটা দল আর একটা দলের পাহারাদার, ভুল করলেই ভুল ধরতে হবে, এটা যেন তারা মনে রাখে। এছাড়া দেশ ভালো থাকে না।